পকেটে টাকা থাকলেই বই কিনি। যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে।
স্টুডেন্ট লাইফে জাস্ট হাত খরচ চালানো কি the forty rules of love Kanai জীবন এত ছোট কেন?
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
সুখ বিক্রেতা রোহান, যে বই পড়ে এবং একই সাথে বই বিক্রি করে। স্টেশনে আসা যাওয়া করা স্টুডেন্টরা একটু থমকে দাঁড়ায়। কেউ হয়তো হুমায়ুন আহমেদের অপেক্ষা কিংবা নন্দিত নরকে বইটি হাতে তুলে নেয়, তারপর নেড়েচেড়ে দেখে, পছন্দ হলে কিনে নিয়ে যায়। এভাবেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেল স্টেশনের প্ল্যাটফর্ম জমে ওঠে। আমি যখন ভিডিও ফুটেজ নেই তখন প্রারম্ভিক বিকেল, সবে চবিয়ানদের আনাগোনা শুরু হতে চলেছে। তারপর বাকি গল্প সরাসরি রোহানের মুখ থেকেই শুনি।
রোহান, তুমি তো এখানে ব্যবসা করতেছো, ব্যবসা যে করতেছো এটার পেছনে কি প্রণোদনা কাজ ছিল যে তুমি এটার মধ্যে আমাদের স্টেশনে অনেকগুলা বই নিয়ে হচ্ছে বসছো?
ধন্যবাদ ভাইয়া, প্রথমত আমাকে যে এই ধরনের প্রশ্ন করে আপনার রিপ্রেজেন্ট করার জন্য। আমার শুরুতে উদ্দেশ্য ছিল হলো কিছু একটা করা। প্রথমত আমি নিজেও একজন পাঠক, টুকটাক বই পড়া হয়, প্রচুর বই কিনি, বই কেনার একটা নেশা মোটামুটি আছে, পকেটে টাকা থাকলেই বই কিনি। তো এক্ষেত্রে দেখা যায় যে আমার খুচরা দামে বই কিনতাম এবং অনেক জায়গায় মোটামুটি লিঙ্ক হয়েছে যে বই কেনা যায়, পাইকারি দামেও বই কেনার সুযোগ হয়েছে। তখন থেকে চিন্তা করলাম যে যে নিজেই একটা শুরু করি না কেন ব্যবসা, তখন হবে কি আমি নিজের জন্য পাইকারি দামে বই কিনতে পারবো, এটা একটা বিষয়। প্লাস হলো অন্যদেরও অল্প দামে বই পড়ার সুযোগ করে দিতে পারতাম। আমি এখানে স্টেশনে বসে বই বিক্রি করতেছি, আমার কোনো ঘর ভাড়া লাগতেছে না, লাইটিং চার্জ লাগতেছে না, সব মিলিয়ে একটা মিনিমাম কস্টে আমার মতো সহপাঠীদের আমি হলো বই বিক্রি করতে পারছি, এটা একটা বিষয় আর কি।
তুমি কোন সেশনে বা কোন ইয়ারে পড়তেছো?
আমি যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে চতুর্থ বর্ষে পড়ছি, আমার সেশন হচ্ছে বিশ একুশ।
কি ধরনের বই এখানে সবচেয়ে বেশি আছে?
আমার এখানে বাংলা সাহিত্যের জনপ্রিয় উপন্যাস, ছোট গল্প, কবিতার বইগুলো আছে। এছাড়াও আপনার আত্ম উন্নয়নমূলক কিছু বই আছে, ইংরেজি ইন্টারন্যাশনাল বেস্ট সেলার কিছু বই আছে। এটা
ওকে, আমাদের যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী আছে, কিছু বলার থাকলে সেটা তুমি বলো।
আমার একটা বড় টার্গেট হচ্ছে অল্প দামে স্টুডেন্টদের মধ্যে বই দেওয়া। আর দেখা যাচ্ছে যে ঢাবির স্টুডেন্টরা এক হাতের কাছে নীলক্ষেত আছে, ওইখান থেকে বই সংগ্রহ করতে পারে, কিন্তু সবির শিক্ষার্থীদের ওই ওই সুযোগটা খুবই কম।
এক্স্যাক্টলি, সুযোগটা
তো ওই ওইটাও একটা আমার শুরু করার পেছনে একটা প্রেরণা ছিল এটা, যে আমরা চাইলে কম দামে স্টুডেন্টদের বই দেওয়ার আরেকটু সুযোগ করে দিতে পারি।
এইখানে তোমার হচ্ছে যেই ব্যবসাটা চলতেছে, এই ব্যবসার পরবর্তীতে কোনো প্ল্যান আছে কিনা, এটাকে আরো বড় আকারে কোনো দোকান যাবে কিনা, নাকি এটা জাস্ট পার্ট টাইম এই স্টুডেন্ট লাইফে জাস্ট হাত খরচ চালানো কিংবা শখের জায়গা, বই মানুষ পড়বে সহজে কিনবে এটুকু, নাকি আরো কোনো প্ল্যান আছে
আপাতত ছোটখাটো ভাবে চিন্তা করতেছি, দেখি হ্যাঁ সামনে কি হয়।
সামনে কি হয়? Okay Rohan, thank you so much. আমি হচ্ছে সবাইকে বলবো যে রোহানের কাছ থেকে যেন মানুষ বই কিনে, এবং খুব অসাধারণ বইগুলা হচ্ছে এখানে আছে। তার পছন্দের রুচির জায়গাটা আমি খুব ভালো দেখি, সচরাচর আমি বইয়ের উপর অভ্যস্ত, এবং এই জায়গার মধ্যে সব থেকে বেশি কালজয়ী উপন্যাস সহ ক্লাসিক যেই উপন্যাসগুলো আছে এগুলো রোহান রাখতেছে, এবং সবগুলোর বাইন্ডিং খুবই সুন্দর এবং খুবই ভালো। সো এইখানে যেমন ইংলিশ লিটারেচারটাও পাওয়া যায়, the forty rules of love Elif শাফাকের, এমনিভাবে আমরা হচ্ছে তারাশঙ্করের কবি বইটাও পাই, যেটা হচ্ছে খুবই সুন্দর, একটা বাক্য খুব বিখ্যাত, কানাই জীবন এত ছোট কেন। সো যাই হোক, রোহানের জন্য অনেক শুভকামনা, এই ব্যবসা সুন্দর হোক, মানুষ বইয়ের প্রতি হচ্ছে আরো বেশি আকর্ষিত হোক। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। সালাম আলাইকুম।
অনলাইনেও তার থেকে বই অর্ডার করতে পারবেন, পেজের লিঙ্ক কমেন্টে দেয়া আছে। ছাত্র অবস্থায় হাত খরচ চালাতে নিজের প্যাশনকে প্রফেশনে রূপান্তরিত করার উদাহরণ বেশি হয় না, তবে রোহান তা বাস্তবায়ন করে উদাহরণ সৃষ্টি করেছে। বিষয়টা প্রশংসনীয়। আমি রোহানের এই কাজকে সাধুবাদ জানাই। রোহানের মাধ্যমে ছড়িয়ে যাক আমাদের সুন্দরের সব গল্পগুলো।